হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের জানাচ্ছি সরস্বতী পুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকে দিনটা শুরু করলাম। দেখা একে চলে এসেছি একটা বাড়িতে আজকে সরস্বতী পুজো, আমার ছেলে অঞ্জলি দেবে শেখানোর জন্য। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা ভালো লাগবে।
ছাব্বিশ সাল পড়ে গিয়ে জানুয়ারি মাসে কত তারিখ হয়েও গেল শেষ, প্রায় ছাব্বিশ সাল পড়ে তেইশ তারিখ হয়ে গেল। একদিনে দুটো পড়েছে, তেইশে জানুয়ারি আর সরস্বতী পুজো।
আরে ওদের স্কুলে আবার খাওয়াবে আজকে, জানিস? হ্যাঁ, ওদের স্কুলে আবার।
নম সূচি জলের মাথায় ছিটিয়ে, আর ফুল আর বেলপাতা। ফুল একটু একটু রাত তিনবার যেন হয়। হ্যাঁ,
সুজন, তুই যদি পুরো না বলতে পারিস আরেকবার নিয়ে নে।
বেলপাতা বেলপাতা একটু।
তো অঞ্জলি তো হয়ে গেছে, দিয়ে এলাম। এখন হচ্ছে সরস্বতী পুজো অঞ্জলি দিতে গেছিলাম একজনের বাড়িতে, অঞ্জলির বাড়িতে গিয়ে এখন হয়ে গেছে অঞ্জলি দেওয়া কমপ্লিট। আমার ছেলেরা আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে কথা বলবো এবার। অঞ্জলি চলে এসে যখন চাটা খেয়ে নিচ্ছিস। আজকে সরস্বতী পুজো অঞ্জলিটা ভালোই হলো। অঞ্জলি চলে এলাম, চাটা খেয়ে নিই। বুবাই আর আমি অনেকেই অনেক বাচ্চা অঞ্জলি দাদের বাড়িতে সরস্বতী পুজোর জন্য, অনিল দাদের বাড়িতে চলে এসেছি। চাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, চা খেয়ে নিয়েছি। তাহলে এখন মানে অনেকটা বেলা হয়ে গেছে। এখন বানাবো আলু চচ্চড়ি লুচি আজকে সরস্বতী পুজোর জন্য। তো আর দুপুরবেলা তো কিছুই করবো জানোই তোমরা, নিরামিষ কিছু, যে সরস্বতী পুজো সব বাড়িতে যেহেতু হচ্ছে, আমার বাড়িতে সেটা হবে, আমি বানাবো। চলো ভাবছি আলু চচ্চড়িটা কুটে নিই। তো বন্ধুরা দেখো এখন দু সকালে রান্না জল খাওয়ার হয়ে গেছে। কী করেছিলাম তুমি বললাম কি বানাবো। এই দেখো এখানে বানিয়েছি লুচি, একটা এখানে হয়েছে লুচি করেছি, আর এখানে হচ্ছে আলুর তরকারি, সাদা আলুর তরকারি করেছি। তো সকালে মোটামুটি খাওয়া হচ্ছে, আমাদের বাকি আছে। তো সকালে মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমাদের শুধু খাওয়া বাকি আছে। তো খাওয়া দাওয়া করি, তারপর কথা বলতে আসবো কিছুক্ষণ পর। ঠিক আছে, জল খাওয়া খাওয়া সরস্বতী পুজো সকালে জল খাওয়া করেছিলাম, লুচি তরকারি বসে শেয়ার করেছিলাম। আর এখানে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে সোনা মুগ ডালটা ভাজছি, আর এখানে তার চালটা ভালো করে ধুয়ে বসিয়ে দিয়ে মানে ধুয়ে আর বসিয়ে দিলাম। এটা সোনা মুগ ডালটা ভাজা হয়ে গেলে তো খিচুড়িতে দিয়ে মানে এখানে চালে দিয়ে দেবো। তো চলো আজকে সমস্ত সবজি দিয়ে হবে সে নিরামিষ খিচুড়ি সরস্বতী পুজো উপলক্ষে। আমাদের তো পুজো হয় না বাড়িতে, কিন্তু যখন সরস্বতী পুজো নিরামিষই খাই। তো বন্ধুরা আজকে সরস্বতী পুজোর কী কী রান্না করলাম তোমার সঙ্গে শেয়ার করে চলো। দেখো এখানে বানিয়েছি সমস্ত সবজিতে খিচুড়ি, এখানে হয়েছে পাঁপড় ভাজা, এখানে হচ্ছে শাক চচ্চড়ি, এখানে হচ্ছে আলু ভাজা, এখানে আলু ভাজা হবে, আর এখানে হচ্ছে ফুলের চাটনি। তো যা যা রান্না তোমার সঙ্গে শেয়ার করলাম সরস্বতী পুজো উপলক্ষে। তো চলো আজকে সবাই এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। চলো নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ সবল থেকো, সরস্বতী পুজো ভালো করে এনজয় করো। টাটা।